আবু উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে আল্লাহর নবীর কাছে একজন সাহাবী এসে বলছেন, আল্লাহ নবী আমি জিনা করব, আমাকে আদেশ দেন, আমাকে এই সুযোগ করে দিন, আমি জিনা করব। আল্লাহর নবীর কাছে গিয়ে এক লোক এসে বলতেছে কি, আল্লাহ নবী আমি জিনা করব, ডাইরেক্ট। এই কথা সাহাবারা শুনে বলতে, হাই হাই কয় কি, চুপ চুপ, তুই কি কইতেছস, কাকে বলতেছস, আল্লাহ নবীকে বলস আমি জিনা করব? তখন আল্লাহ নবী সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা তোমরা চুপ থাকো। লোকটিকে ডেকে আল্লাহ নবী তার কাছে নিয়ে আসলেন। এসে বলতো, তুমি জিনা করতে চাও? কয় হ্যাঁ আমি জিনা করতে চাই। তখন আল্লাহ নবী বলল, তুমি কি চাও যে তোমার মায়ের সাথে কোনো ব্যক্তি জিনা করুক? তুমি কি এটা চাও? তুমি কি এটা ভালোবাসো? তখন লোকটি বলতেছেন, আল্লাহ নবী আমার জীবন আপনার উপরে কুরবান, আল্লাহর কসম করে বলি আমি এটা পছন্দ করি না যে আমার মায়ের সাথে কোনো ব্যক্তি জিনা করুক। তখন আল্লাহ নবী বললেন, কেউ তো চায় না যে তুমি তার মার সাথে জিনা করো। আল্লাহ নবী বললেন, তুমি কি চাও তোমার বোনের সাথে কেউ জিনা করুক? আল্লাহ নবী আল্লাহর কসম করে বলি, আমার জীবন আপনার উপর কুরবান হোক, আমি চাই না আমার বোনের সাথে কেউ জিনা করুক। আল্লাহ নবী বললেন, কেউ কি চাবে যে তুমি তার বোনের সাথে জিনা করো? লোকটি বুঝতেছে, লোকটি বলছে না, কেউ চাবে না। আল্লাহ নবী বললেন, তুমি কি এটা চাও যে তোমার মেয়ের সাথে কোনো ব্যক্তি জিনা করুক? আল্লাহ নবী আমার জীবন আপনার উপরে কুরবান হোক, আমি চাই না যে আমার মেয়ের সাথে কেউ জিনা করুক, এটা আমি কোনোদিন পছন্দ করি না। তবে আল্লাহ নবী বললেন, কেউ চায় না যে তার মেয়ের সাথে কেউ জিনা করুক। আল্লাহ নবী বললেন, তুমি কি চাও তোমার ফুফুর সাথে কেউ জিনা করুক? আল্লাহ নবী আমার জীবন আপনার উপর কুরবান হোক, কেউ আমি কোনোদিন চাই না যে আমার ফুফুর সাথে কেউ জিনা করুক। আল্লাহ নবী বললেন, কেউ চায় না যে তুমি তার ফুফুর সাথে জিনা করো। আল্লাহ নবী বললেন, তুমি কি চাও যে তোমার মাহির সাথে কোনো ব্যক্তি জিনা করুক? আল্লাহ নবী আল্লাহ কসম করে বলি, আমি চাই না, আমি পছন্দ করি না, আমি ভালোবাসি না যে আমার মাহির সাথে কোনো ব্যক্তি জিনা করুক। আল্লাহ নবী বললেন, কেউ চায় না, কেউ পছন্দ করে না যে তুমি তার মাহির সাথে জিনা করো। এই কথাগুলো বলে আল্লাহ নবী তার হাতে মাথায় হাত বুলিয়ে দিয়ে বলছে, এগুলো কাজ কি করতে চাবে? লোকটি বলছে, না, কশিনকাল আমি চাই না। ওই দিন থেকে তফসিরে এসেছে, ওই দিন থেকে এই ব্যক্তি জিনা করবে এই চিন্তা তো দূরের কথা, কোনো মহিলার দিকে তাকাই নাই। আমি কার দিকে খারাপ নজর চাবো? আমি যদি এক মহিলার দিকে খারাপ নজর চাই, সেটা যদি কারোর বোন হয়, তাহলে আমার বোনের দিকে কেউ খারাপ নজর চাবে। আমি যদি কারোর বোনের সাথে জিনা করে থাকি, তাহলে আমার বোনের সাথে কেউ না কেউ জিনা করবে। আমি যদি কারোর মায়ের সাথে জিনা করে থাকি, আমার মায়ের সাথে কেউ না কেউ জিনা করবে। আল্লাহু আকবার। চিন্তা করেছেন? এগুলো কি মানুষের চিন্তা করার বর্তমান সময় আছে? যদি চিন্তা করতে পারে, মনে করেন জ্ঞান বুদ্ধি এই বিদ্যা উঠে যায় নাই। আর যদি এগুলো চিন্তা করতে না পারে, তাহলে মনে করবেন যে মানুষের জ্ঞান বুদ্ধি বিদ্যা নাই, চলে গিয়েছে, চলে গিয়েছে।